বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রোববার ৯ মার্চ ২০২৫। দৈনিক সমকাল। সমকাল তাদের ফ্রন্ট পেজের খবরে ছাপিয়েছে, নির্বাচন ঘিরে সন্দেহ শঙ্কায় বিএনপি। এই খবরে আরো বলা হয়েছে, গণপরিষদ নির্বাচন সেকেন্ড রিপাবলিক ঘিরে আশঙ্কা, সময় ক্ষেপণ হচ্ছে, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চালানোর প্রস্তাব, গণপরিষদ নির্বাচন সাংবিধানিক সংশোধনের মতো বিষয় জাতীয় নির্বাচনের দ্বারা মীমাংসিত হওয়া ভালো। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব, বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণে জড়িতদের প্রকাশ্যে ফাঁসির দাবিতে শনিবার সন্ধ্যায় মশাল মিছিল করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা। এই খবরের হেডলাইনে বলা হয়েছে, ক্ষোভে ফুঁসছে দেশ, মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। সংস্কারে জোর না দেওয়া ছিল যুক্তরাষ্ট্রের বড় ভুল, সিজিএসের আলোচনায় ১/১১ প্রসঙ্গে মার্কিন সাবেক পররাষ্ট্রদূত। এই খবরে আরও বলা হয়েছে, জনগণের চেয়ে জেনারেলদের কথায় গুরুত্ব দেওয়া হয়েছিল। সংস্কারের বিষয়ে বর্তমান সরকারের প্রচেষ্টা অত্যন্ত প্রশংসনীয়। ভাসানী বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। প্রাণ বাঁচাতে রোহিঙ্গারা অনিশ্চিত গন্তব্যে, মরুতে উড়বে কার পতাকা, ভারত না নিউজিল্যান্ডের? চলমান অস্থিরতার সুযোগ নিয়েছে হিজবুত তাহরির, ৩৬ সদস্য গ্রেপ্তার, রিমান্ডে ১৭। দৈনিক কালবেলা। কালবেলা তাদের প্রধান সংবাদ হিসেবে ছাপিয়েছে, অ্যাকশন শুরু বিচার বিভাগে। এই খবরে আরো বলা হয়েছে, বেশ কিছু সুবিধাভোগী এরই মধ্যে চিহ্নিত। আমরা মশাল মিছিলের একটি ছবি দেখতে পাচ্ছি। বিলুপ্ত নয় বৈষম্য বিরোধীদের নতুন কমিটি চলতি সপ্তাহে। মাগুরার শিশুটি সংকটাপন্ন, সিএমএইচে স্থানান্তর। প্রধান উপদেষ্টা বললেন, মোকাবিলা করা হবে নারী বিরোধী শক্তিকে। তারেক রহমান জানালেন জীবনে গুরুত্বপূর্ণ তিন নারীর কথা। শুরুতে ইমেজ সংকটে গণতান্ত্রিক ছাত্র সংসদ। ঢাকায় নিরাপত্তা কর্মীরা পাচ্ছেন গ্রেপ্তারি ক্ষমতা। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় ভারত। ভিজিএফ কার্ড নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে নিহত এক। চলতি বছরেই নির্বাচন চান ৫৮% ভোটার। পছন্দের শীর্ষে বিএনপি। কথা পরিষ্কার, কোনো জাতীয় ঐক্য হবে না, সালাউদ্দিন আহমেদ। 1/11-এর ঘটনায় যুক্তরাষ্ট্র ভুল করেছে, সংলাপে সাবেক মার্কিন কূটনৈতিক।
দৈনিক যায়যায়দিন, তবু থামছে না সীমান্ত হত্যা। নারী ও শিশুর নিরাপত্তায় সর্বোচ্চ সজাগ থাকুন প্রধান উপদেষ্টা। ছেলে মেয়েদের সমান সুযোগ থাকা উচিত, তারেক রহমান। বিএসএফের গুলিতে ফের বাংলাদেশি নিহত, পতাকা বৈঠক পঞ্চগড় সীমান্তে। রোজার মাসআলা মাসাইল সবারই জেনে রাখা জরুরি। গ্রেপ্তারের ক্ষমতা পাচ্ছেন বেসরকারি নিরাপত্তা কর্মীরা। অগ্নিঝরা মার্চের খবর, ছাত্র সংগ্রাম পরিষদ সভায় স্বাধীন বাংলাদেশ ঘোষণার প্রস্তাব অনুমোদন। বোনের স্বামীর সহায়তায় শিশুটিকে ধর্ষণ করে শ্বশুর। যুগান্তর 2020 সালের 17 মার্চ লেখা একটি কবিতা, আসিফ নজরুলের মুজিব বন্দনা, প্রিয় বঙ্গবন্ধু। ধর্ষণের বিচার চেয়ে মধ্যরাতে বেরিয়ে এলো ঢাবি ছাত্রীরা, রাজু ভাস্কর্যের সামনে অবস্থান। নিরাপত্তা ঝুঁকিতে দেশ, রামগড় স্থলবন্দর ও ফেনী অর্থনৈতিক অঞ্চল। সিয়াম সাধনায় পরিশুদ্ধ হোক জীবন, রমজানুল মোবারকের খবর। অর্থ মন্ত্রণালয়ের অধীনে হবে নতুন দুই বিভাগ, এনবিআর ভাঙছে। আমি ভোট দিতে পারলে জিয়ার দর্শনকেই সমর্থন করতাম, উইলিয়াম বি মাইলাম। সম্পদের পাহাড় গড়ে 12 প্রকৌশলী ফাঁসছেন, দুদকের জালে গণপূর্তের মাফিয়া চক্র। দৈনিক প্রথম আলো, ভালো গান শোনার মানুষ আছে, বিনোদন পেজের একটি খবর। শ্রম বাজারে অংশগ্রহণ বাড়লেই কি নারীর ক্ষমতায়ন হবে? অভিমত বিশ্লেষণ পেজের একটি খবর। আন্তর্জাতিক সংবাদ, গাজা পুনর্গঠন বিকল্প প্রস্তাবে সমর্থন ওআইসির। আন্তর্জাতিক এই স্বীকৃতি পেতে পারেন আপনিও, স্বপ্ন নিয়ে পেজের একটি খবর। মাগুরার সেই শিশুকে সিএমএইচে নেওয়া হলো, গ্রেপ্তার 4, ধর্ষণের ঘটনা মামলা। ১/১১ সময় মার্কিন নীতিতে বড় ভুল ছিল, সিজিএসের আলোচনা। ৯০ এ স্বৈরাচারী সরকার যুক্তরাষ্ট্রকে পক্ষ নিতে চেয়েছিল। ১/১১-তে জনগণের চেয়ে জেনারেলদের বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। সে সময় জোর দেওয়া হয়েছিল নির্বাচনের সময়সীমায়। বাধা পেরিয়ে স্বপ্ন পূরণের প্রত্যয়, আন্তর্জাতিক নারী দিবসে প্রথম আলোর অনুষ্ঠানে নিজ নিজ ক্ষেত্রে সফল নারী। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল আজ, ভারত ফেভারিট বলেই নির্ভর নিউজিল্যান্ড। পুলিশকে সহায়তায় নিয়োগ পাচ্ছেন ৫০০ জন, থাকবে গ্রেপ্তারের ক্ষমতা। এক মাদক কারবারির জন্য পুলিশের কত রকম কাণ্ড। এই খবরে আরও বলা হয়েছে, নিশ্চিত অস্ত্র ও মাদক কারবারি হেরোইন সহ গ্রেপ্তার হন। তাকে রেহাই দিতে নানামুখী জালিয়াতি তদন্ত সংশ্লিষ্টদের।